হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to Abhi&Ani Vlogs. আমরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা চলেছি বাবার ধাম তারকেশ্বর। তারকেশ্বর কলকাতা থেকে মোটামুটি 70 থেকে 75 কিলোমিটার দূরে অবস্থিত। বাই রোডে তারকেশ্বর যেতে লাগে মোটামুটি 2 ঘন্টা। এছাড়াও হাওড়া থেকে লোকাল ট্রেনে তারকেশ্বর যাওয়া যায়, ট্রেনে লাগে 1.5 ঘন্টার মতো। হাওড়া থেকে তারকেশ্বরের ট্রেনের টাইমিং সকাল 4টে থেকে শুরু হয়ে প্রতি ঘন্টায় থাকে। নর্মালি সবাই 5টা 55 বা 7টা 25-এ তারকেশ্বর লোকাল ধরে তারকেশ্বর গিয়ে থাকি। পশ্চিমবঙ্গের সর্বাপেক্ষা জনপ্রিয় শিব মন্দিরটি এই তারকেশ্বরে অবস্থিত। tarakeswar shiv মন্দিরের খ্যাতি সারা দেশে ছড়িয়ে রয়েছে। তারকেশ্বরে সারা বছরই পুণ্যার্থীদের ভিড় লেগে থাকে। সাধারণত প্রতি সোমবার এবং শ্রাবণ মাসের শ্রাবণী মেলাতে প্রচুর জনসঙ্গম হয়। এছাড়া শিবরাত্রি বা চৈত্র সংক্রান্তি গাজন উৎসবেও বহু মানুষ আসে তারকেশ্বরে। আর সমগ্র শ্রাবণ মাস জুড়ে প্রতি সোমবার শিবের বিশেষ পুজোর আয়োজন হয়ে থাকে তারকেশ্বরে। তারকেশ্বরে আসলে সাধারণত আমরা এই হোটেলটিতে উঠে থাকি। এই হোটেলটি সুবিধ বিশেষত্ব হলো, এই হোটেলের ঠিক উল্টো দিকেই রয়েছে মন্দিরের 4 নম্বর গেট। হোটেলটি তিনতলা, একতলা, দোতলা এবং তিনতলায় থাকার ব্যবস্থা রয়েছে। দোতলা তে নন এসি রুম ভাড়া 350, 250 টাকা, আর তিনতলায় নন এসি অ্যাটাচ বাথরুম ভাড়া 300 টাকা। এছাড়া এসি রুমের সুবিধা রয়েছে। এসি রুমের খরচা হচ্ছে গিয়ে 850 টাকা, যা এক বেলার জন্য মোটামুটি ঠিকঠাক। এছাড়া এই হোটেলটির আরও একটি সুবিধা হচ্ছে, হোটেলটির সামনে এই মাঠটি, যেটা কালীবাড়ির মাঠ নামে পরিচিত, এখানে আপনারা গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। হোটেলের নিজস্ব পুরোহিত রয়েছে। পুরোহিতের ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে তার সঙ্গে যোগাযোগ করে রুম বুক করেও আসতে পারবেন। আর এই হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় শিব মন্দির tarakeswar mandir. আসুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক।
প্রত্যেক দিন সকালবেলা মন্দির খোলা হয় এবং বন্ধ হয় সকাল 9:30 নাগাদ। পুনরায় মন্দির খোলা হয় সকাল 11টা নাগাদ এবং বন্ধ হয় দুপুর 1:30 নাগাদ। তারপর মন্দির পরিষ্কার করে শিব ঠাকুরের রাজবেশ হয় 2:30 থেকে। রাজবেশে প্রসাদ হিসাবে পায়েস পাওয়া যায়। তারকেশ্বর মন্দিরের সামনে একটি নাট মন্দির অবস্থিত রয়েছে। তারকেশ্বর শিবের মন্দিরটি এই শহরের প্রধান আকর্ষণ। মন্দিরটি বাংলা আটচালা শৈলীর মন্দির। এছাড়া মন্দিরের উত্তরে অবস্থিত রয়েছে দুধ পুকুর। লোকবিশ্বাস অনুযায়ী এই পুকুরে স্নান করলে মনস্কামনা পূর্ণ হয়। কথিত আছে, রাজা ভরমল্ল তারকেশ্বরের কাছে জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন। তারপর তিনি এই স্বয়ম্ভু লিঙ্গটি খুঁজে বের করেন। 1729 সালে এই লিঙ্গের ওপরে এই তারকেশ্বর মন্দিরটি গড়ে ওঠে। তারকেশ্বরে শিব বাবা তারকনাথ রূপে পূজিত হন। আর এই হলো দুধ পুকুর। এই পুকুরটি শিব মন্দিরের উত্তরের দিকে অবস্থিত। বলা হয়ে থাকে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। সারদা দেবী বা সারদা মা একাধিকবার এই মন্দিরে পুজো দিতে এসেছিলেন। এই মন্দিরের মধ্যে একটি কালী ও লক্ষ্মীনারায়ণ মন্দিরও রয়েছে। শিব ঠাকুর বাবা তারকনাথ নামে এখানে পূজিত হন। এটি ভগবান শিবের একটি হিংস্র রূপ, যিনি সমুদ্র মন্থনের সময় হলাহল বা বিষ পান করেছিলেন। তারকেশ্বর নাথ ভগবতী তারার স্বামী। তার শিবলিঙ্গ তারাপীঠ থেকে কয়েক কিলোমিটার দূরে এই পশ্চিমবঙ্গেই অবস্থিত। 1729 সালে রাজা ভরমল্ল এই মন্দিরটি নির্মাণ করেন। তারকেশ্বরের মন্দিরের 1 নম্বর গেটের ঠিক উল্টো দিক দিয়ে একটু এগিয়ে গেলেই আপনারা পাবেন নিরামিষ, পিওর নিরামিষ দুটো হোটেল, একটি মহাপ্রভু হোটেল আর একটি অন্নপূর্ণা হোটেল। খাবার দাম ভেজ থালি 80 টাকা, স্পেশাল থালি 120 টাকা। দুটো হোটেলেই সেম রেট। আমরা ঢুকেছিলাম অন্নপূর্ণা হোটেলে। স্পেশাল থালি নিয়েছি, দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা, ধোকা, শুক্তো, আলু ফুলকপির তরকারি। এছাড়া ছিল পাঁপড়, আচার এবং শেষে দই। খাবার মোটামুটি। মন্দিরের সামনের রাস্তায় বিভিন্ন পসরা সাজিয়ে বসে আছে স্থানীয় দোকানদাররা। এখানে যেমন বাচ্চাদের খেলনা জিনিস পাবেন, তেমন মেয়েদের জন্য পেয়ে যাবেন কসমেটিক্সও। এছাড়া ঘর সামগ্রী সাজানোর জিনিসও পাবেন আপনারা এই ক্ষেত্রে। আর তাছাড়া রয়েছে বিখ্যাত আচার এর দোকান। এখানকার আচার জগৎ বিখ্যাত। আপনারা যদি আপনাদের বাড়ির জন্য ঠাকুরের মূর্তি নিতে চান, সেগুলোও পাবেন এখানে।
আমাদের এই তারকেশ্বর মন্দিরের ব্লগটা আপাতত এই পর্যন্ত। আপনারা যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টিপে দেবেন সমস্ত আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরব পরবর্তী ভিডিও নিয়ে। পাশে থাকবেন, সাথে থাকবেন এবং ভালো থাকবেন। বাই।